চরমোনাই'র বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। সম্প্রতি আমরা লক্ষ্য করছি, বিশেষ করে 5ই আগস্ট 2024-এর পর থেকে, যখন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে কি চায় এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আদর্শিক সংগঠন এবং দেশপ্রেমিক সংগঠন এবং তারা প্রকৃতপক্ষে আক্ষরিক অর্থে যে দেশপ্রেম তাদের মধ্যে রয়েছে এবং তারা যে দেশকে নিয়ে ভাবেন, দেশকে নিয়ে এগিয়ে যেতে চান, এটা যখন মানুষ খুব কাছ থেকে বুঝতে শুরু করেছে এবং ইসলামী আন্দোলনের জনপ্রিয়তা দিন বা দিন একেবারে আকাশচুম্বী হচ্ছে, সেই সময় থেকে কিংবা আরেকটু ভালোভাবে বলা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা পর্যায়ে বর্তমানে চলে গিয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীতে কারা সরকার গঠন করতে যাচ্ছে এটা নির্ভর করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর, কিংবা নির্ভর করছে। এই কথাটা শুনে অনেকে হয়তো বা মানে হাসির ছলে কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে বলতে পারেন, এটা আবার কি ধরনের কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় সংগঠন হয়ে গিয়েছে যে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর নির্ভর করছে। এটা একটু ব্যাখ্যা সাপেক্ষ, এটা একটু বোঝার বিষয় রয়েছে। দেখেন, 2001 সালের কথা যদি আমরা ধরি কিংবা 1991-এর কথা যদি আমরা ধরি, তাহলে ওই সময়টাতে জামায়াত ইসলামের যে অবস্থান রয়েছিল বাংলাদেশে ছিল যে তারা বিএনপির সাথে আসার কারণে বিএনপি সরকার গঠন করতে পেরেছিল এবং 1996 তারা আবার বিএনপি থেকে সরে এসে তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আওয়ামী লীগের সাথে আন্দোলন করে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে সাহায্য করেছিল এবং আওয়ামী লীগ তখন জামাতের আনা থিওরির উপর আন্দোলন করে সাফল্য অর্জন করে 1996 ক্ষমতায় গিয়েছিল। অর্থাৎ এই একদিকে গেলে সেই দলটা ক্ষমতায় যায়, আবার ওই দিক থেকে সরে এসে অন্যদিকে গেলে আবার অন্য দিকের দলটা ক্ষমতায় যায়। এই যে একটা বিষয়, এই যে একটা পরিস্থিতি, এই যে একটা অবস্থান, এটা জামাতের ছিল 91, 96 এবং 2001-এ। এই অবস্থানটা বর্তমান এই 2026 নির্বাচনে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের রয়েছে। অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ মোটামুটি তৃণমূল পর্যায়ে বলি কিংবা কেন্দ্রীয় পর্যায়ে বলি, এতটুকু শক্তি অর্জন করতে সক্ষম হয়েছে এবং তারা তাদের সাংগঠনিক পরিধি কিংবা তাদের জনপ্রিয়তা বলি কিংবা তাদের ভোট ব্যাংক বলি, এটা এতটুকু পরিমাণ রয়েছে যে এই ভোট ব্যাংকটা যদি কারোর সাথে যুক্ত হয় তারা সরকার গঠন করবে সুনিশ্চিত। এটা হচ্ছে কথা। এখন এই পজিশনে যেই দলগুলো থাকে সেই দলগুলোকে নিয়ে কিন্তু মেটিকুলাস প্ল্যান সাজানো হয় এবং সেই দলগুলোর উপরেই বিভিন্ন ধরনের দমন পীড়ন নিপীড়ন চলে এবং তাদেরকে নিয়ে নানান রকম ষড়যন্ত্র পরিচালিত হয়।
এমনটা বর্তমানে যেহেতু ইসলামী আন্দোলনের অবস্থা এমন, সেক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়েও নানান রকমের ষড়যন্ত্র পরিচালিত হবে, মেটিকুলাস প্ল্যান হবে, এটাই স্বাভাবিক। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের দৃষ্টিভঙ্গি কি, তারা এটা শুরু থেকেই তাদের সেই সুনির্দিষ্ট দৃষ্টিভঙ্গি এবং তাদের যেই নীতি আদর্শ সেটার উপরে তারা আছেন। তারা কখনো এদিক গিয়েছেন, কখনো ওই দিক গিয়েছেন, এমন না। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের আমলে যেভাবে একেবারে অকপটে সত্যি কথাগুলো বলতে পারতো, যেভাবে তারা অন্যায়ের বিরুদ্ধাচারণ করেছে সামর্থ্য অনুযায়ী, এই কথাটা বুঝতে হবে, তাদের যতটুকু সামর্থ্য সক্ষমতা ছিল ততটুকু দিয়ে তারা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা হক কথাগুলো বলবার চেষ্টা করেছে। এখন আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের আলোকে প্রতিবাদ করার মানে তো এটা নয় যে আমরা দালালি করছি। দেখেন, অন্যান্য যারা রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তাদের কিছু কিছু অ্যাক্টিভিজম এরকম ছিল আওয়ামী লীগের আমলে যে একেবারে মানে এই করব সেই করব, সরকার নামিয়ে ফেলবো, বা অতিরিক্ত চাপ প্রয়োগ করতে গিয়ে সরকারের উপরে তারা সরকারের বিরাগ ভাজনে পরিণত হয়েছিল। আর 2024-এর এই জুলাই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলনের আগে বাহ্যিকভাবে তো এটা মনে হচ্ছিল না যে কোনো দল কিংবা কোনো গোষ্ঠীর এতটুকু সক্ষমতা আছে যারা আওয়ামী লীগ সরকারকে ফেলে দিতে পারে। এখন যারাই একটু মানে অতিরিক্তভাবে নিজের সক্ষমতার বাইরে গিয়ে যদি আওয়ামী লীগের বিরুদ্ধাচারণের চেষ্টা করেছে কিংবা আওয়ামী লীগকে মোটামুটি জ্বালাতন করবার চেষ্টা করেছে, তাদেরকে আওয়ামী লীগ বেশি ধরেছে। এক্ষেত্রে ইসলামী আন্দোলন অত্যন্ত বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করেছে। ইসলামী আন্দোলনের যতটুকু সামর্থ্য, একটা ডেমোক্রেটিক মানে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যতটুকু একটা রাজনৈতিক দল কিংবা একটা গোষ্ঠীকে অথরিটি দেওয়া হয় কিংবা অথরিটি থাকে, ততটুকুর মধ্যে থেকেই তারা প্রত্যেকটা ইস্যুতে প্রতিবাদ করে গিয়েছে। তাদের যেটা তাদের কাছে ন্যায্য মনে হয়েছে সেটার পক্ষে তারা অবস্থান নিয়েছে। এখন এই জিনিসটা কি অনেকে দালালি হিসাবে সাব্যস্ত করছে এবং অনেকে বলছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগকে বাতাস করেছে বা ইসলামী আন্দোলন বাংলাদেশ দালাল একটা সংগঠন, এই ধরনের নানান রকমের বিভিন্ন রকমের কথা সোশ্যাল মিডিয়াতে বলি কিংবা তৃণমূল পর্যায়ে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে জনগণের কাছে কলুষিত করার বা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে তাদের উপরে একটা দমন পীড়ন চালাবার একটা পথ খোলার একটা আমি বলবো যে একটা ষড়যন্ত্র। দেখেন, জামাতকে যুদ্ধাপরাধী ট্যাগ দিয়ে তাদেরকে হত্যা করা তো জায়েজ ছিল একটা সময়। যে ছেলেটা 2001-এর পরে জন্মগ্রহণ করেছে এদেরকেও যুদ্ধ অপরাধী বা রাজাকার ট্যাগ দিয়ে হত্যা করাটা বৈধ ছিল আওয়ামী লীগের আমলে। কি অপরাধ? যে তারা যুদ্ধ অপরাধী, তারা রাজাকার কিংবা রাজাকারের সন্তান কিংবা রাজাকারের নাতি। এই ছিল একটা বয়ান, এই ছিল একটা ন্যারেটিভ। এখন ইসলামী আন্দোলন বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে কেউ সহযোগিতা করেছে বা আওয়ামী লীগের আমলে তারা একরকম ছিল, এখন খুব বিপ্লবী সেজেছে, এই যে একটা ট্যাগ, এই ট্যাগিংটা আগামীর বাংলাদেশে অত্যন্ত গুরুতর একটা ট্যাগিং এবং এই ট্যাগিংটা দিয়ে যে কোনো মানুষের সাথে যে কোনো রকম একটা আচরণ করা হতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন। এখন এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এই ধরনের একটা ট্যাগিং করে তাদের বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ কিংবা বলবো যে একটা অপবাদ দিয়ে তাদের উপরে বিভিন্ন রকমের দমন পীড়ন করবার বা তাদেরকে জনগণের কাছে কালার করে তাদের যে একটা সক্ষমতা, যে তারা যেদিক যাবে সেই দিকটা ভারী হবে, সেই সক্ষমতাকে অনেকটা কমিয়ে আনার একটা অপচেষ্টা চলছে বলে অনেকে মনে করছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই অপচেষ্টা করে কি সফল হবে, কিংবা জামায়াতের সাথে যে একটা জুলুম অত্যাচার করা গিয়েছে কিংবা জামাতকে যেভাবে সব জায়গায় কালার করা গিয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশকেও কি এরকমটা করা যাবে? এর সোজা সাপটা উত্তর হচ্ছে না, একেবারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এই ধরনের কোনো ষড়যন্ত্র করে তাদেরকে দমিয়ে দেওয়া কিংবা তাদের অগ্রযাত্রার পথকে রুখে দেওয়াটা এতটা সহজ নয় এবং এটা কঠিন তো বটে, বরং আমি বলবো যে অসম্ভব। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াতের মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা যারা আমরা বুঝি তারা অত্যন্ত ভালোভাবেই আমরা আন্দাজ করতে পারছি, টের পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আসলে এগুলো করে কোনো লাভ নেই, বরঞ্চ এগুলো করে ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা প্রকৃতপক্ষে অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বর্তমান বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শক্তি, এই বিষয়টা জনগণকে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বিষয়টা অনেকটা এরকম হলো যে এগুলোর মাধ্যমে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে কলুষিত করবার কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশকে জনগণের কাছে হেয় প্রতিপন্ন করবার, কালারিং করবার যে একটা চেষ্টা হচ্ছে, এর দ্বারা বিপরীত একটা ফায়দা ইসলামী আন্দোলন বাংলাদেশ পাচ্ছে, ব্যাকফায়ার হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা বাড়ছে। আর যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন এরা আসলে বিভিন্নভাবে এরকম একটা কথা তাদের বিরুদ্ধে জনগণ বুঝতে পারছে যে তাদের বিরুদ্ধে যেই যাবে সেই হচ্ছে গিয়ে তাদের বিরাগ ভাজনে পরিণত হবে। যেমনটা আওয়ামী লীগের খাসলত ছিল যে তাদের বিরুদ্ধে যারাই যাবে বা যারা মানে যাদেরকে তারা নিজেদের জন্য থ্রেট মনে করবে তাদেরকেই তারা সিস্টেম করে দিবে। এই যে একটা ন্যারেটিভ উল্টো ইসলামপন্থীরা বিপরীত বিপরীত মানে বিরোধী রাজনীতি যারা করছে, ইসলামপন্থীদের বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে, তাদের বিরুদ্ধে যারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছিল যে এরা আর ওরা হচ্ছে গিয়ে এক, এই ন্যারেটিভটাকে আরো স্ট্রং করছে, এটাই আরো ভালোভাবে এস্টাবলিশ হচ্ছে দেশের মধ্যে। যাই হোক, সার কথা হচ্ছে এই যে রাজনীতিতে এ ধরনের নোংরামো এটা নতুন কিছু নয়, এটা পুরাতন। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটা আধ্যাত্মিক সংগঠন এবং আদর্শিক সংগঠন, দেশপ্রেমিক সংগঠনের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র পরিচালিত হচ্ছে বলে আশঙ্কা তৈরি হওয়াটা এটা নিঃসন্দেহে একটা উদ্বেগজনক এবং এটা কোনোভাবেই কাম্য নয়। তবে এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক কিংবা সহযোগী সংগঠনের নেতাকর্মী কিংবা প্রিয়জন, মহব্বতের মানুষ যারা রয়েছেন, তাদের উচিত হচ্ছে এই ষড়যন্ত্রকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করা। দেখেন, সব জায়গায় যে গায়ের জোর দিয়ে কিংবা ঝগড়া বিবাদ করে এই করে ফেলবো সেই করে ফেলবো, এই ধরনের একটা মন মানসিকতা নিয়ে যে সকল কিছু সমাধান করতে হবে, বিষয়টা এমন নয়। আক্রমণটা যেভাবে আসবে সেভাবে মোকাবেলা করবার চেষ্টা করা। কেউ যদি সাংস্কৃতিকভাবে আপনার উপর আগ্রাসন চালায়, সেটাকে সাংস্কৃতিকভাবে মোকাবেলা করতে হবে। কেউ যদি সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে আপনার প্রতি একটা ষড়যন্ত্র পরিচালনা করে, তাহলে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে তাকে জবাব দিতে হবে সমুচিতভাবে। এখন যেহেতু এই ধরনের বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তাদের উচিত হবে, আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে এই ধরনের কোনো বিষয় যদি আপনার সামনে আসে, তাহলে আপনি আপনার যেই প্ল্যাটফর্মটা রয়েছে, আপনার যেই ফেসবুক আইডি কিংবা আপনার যে সোশ্যাল মিডিয়ার যেটাই আপনি ইউজ করেন না কেন, সেই জায়গাটাতে আপনি বুদ্ধিভিত্তিকভাবে লেখনির মাধ্যমে হোক কিংবা ভিডিওর মাধ্যমে হোক কিংবা যেভাবেই হোক কোনো একটা কারো বক্তব্য শেয়ার করার মাধ্যমে হোক, এই বিষয়গুলোর জবাব কিংবা এই বিষয়গুলোর প্রতিবাদ আপনাদেরকে জারি রাখতে হবে। এটা যদি করা যায় তাহলে যে একটা ন্যারেটিভ আপনার বিরুদ্ধে তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটিকে সমুচিতভাবে একেবারে উপযুক্ত স্থানে জবাব দেওয়া হবে এবং এর দ্বারা যে একটা ব্যক্তিগত একটা সহিংসতা কিংবা একটা হিংসা বিদ্বেষ কিংবা ঝগড়া বিবাদ যে তৈরি হবে, এটা থেকেও আমরা বেঁচে থাকতে পারবো, এটা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখন কেউ যদি কিছু হলেই যদি রাজপথে মিছিল মিটিং করে কিংবা একটা মানে গরম একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করতে চায়, তাহলে এক্ষেত্রে তার শত্রু হওয়ার বা তিনি যে কোনো রকমের একটা পরিস্থিতি সম্মুখীন হওয়ার একটা আশঙ্কা থাকবে। কিন্তু এইভাবে বুদ্ধিভিত্তিকভাবে যদি এই আক্রমণগুলোর মোকাবেলা করা যায়, তাহলে আশা করি শত্রুতার জায়গা বলি, হিংসা বিদ্বেষের জায়গা বলি, কোনোটাতেই তাকে কোনো রকম অনভিপ্রেত পরিস্থিতির সম্মুখীন হতে হবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বুঝবার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে যেভাবে চললে, যেভাবে বললে, যেভাবে করলে আমাদের দেশটা উপকৃত হবে, দেশটা সামনের দিকে এগিয়ে যাবে, মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারবে, সেই পন্থা অবলম্বন করবার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।